Hey everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা ঠান্ডা লাগছিল না খুব একটা, তো সোয়েটার আর মোজা পরেছি, চাদরটা ছিল তো চাদরটা খুলে নিয়েছি। দেখবে কাজ করলে অতটা ঠান্ডা লাগে না। তো যাই হোক, এখন একটু বাগান পরিচর্যা করব। গাছে অনেক তোমার আগাছা জন্মেছে, নিচে দেখতে পেলাম, তো তার জন্য ওগুলো কেটে দিচ্ছি, পরিষ্কার করছি। আর তোমার যেগুলো গোলাপ গাছে তোমার যেগুলো গোলাপগুলো হয়ে গেছে, তো সেইগুলো একটুখানি কেটে নিচ্ছি।
নে, এগুলো রাখ, ফেলা, এগুলো ফেলা, এগুলো নিয়ে ফেলা, ওইদিকে ফেলা। বুঝেছিস? সর তাহলে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে। গেছে রে, এবারে তোর মা।
আর সকালবেলা উঠলেই তো সানিবাবু উঠে যায়, আর এই সানিবাবু আমার পেছন ছাড়ে না। বাইরে যতক্ষণ রয়েছি ও ততক্ষণ আমার সাথে সাথে কাজ করছে। তো টব একটা আনতে বলেছিলাম, উঁচু করছে, চেষ্টা আছে, ছোট হলে কী হবে, চেষ্টা আছে। আর ছোটো থেকে দেখলে বোঝা যায় বাচ্চারা বড় হলে কীরকম হবে। চেষ্টা আছে কিন্তু পারছে না তুলতে, তবুও চেষ্টা করবে। তো চন্দ্রমল্লিকার সব গাছগুলো একসাথে রাখবো বলে সব টবগুলো ওই জন্য একসাথে করছি। আর ইনকার যেগুলো আছে সেইগুলো একটুখানি সরিয়ে সরিয়ে রেখে দেবো। কারণ কি বলতো, হ্যাঁ, ইনকাগুলো একটু বড় হতে চলেছে, আর চন্দ্রমল্লিকা সবকটাই ফুটে গেছে, ওর জন্য ওগুলো একসাথে রাখলাম। তো ভিডিওটা দেখতে থাকো, I hope যে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গাছপালার পরিচর্যা খুব একটা আমি করতে পারি না, দেখি সবার ভিডিও ফিডিও, কিন্তু খুব একটা পারিও না করতে। আর আমার হাতে তো গাছপালা বন্ধুরা হয়ই না, তোমরা জানোই, আমি অনেক ব্লগেই বলেছি আমার হাতে গাছপালা হয় না। আমার শাশুড়ি মার হাতে আর আমার হাজব্যান্ডের হাতে খুব সুন্দর গাছ হয়। তবে এবারে ডালিয়াগুলো লাগিয়ে ঠিকই গেছে, কিন্তু আমি পরিচর্যা করার অভাবে ডালিয়াগুলো একটাও ভালো হয়নি। দুটো চারটে গাছ ভালো হয়েছে, তবে সবকটা ভালো হয়নি। অনেক 10টা লাগিয়েছিল, তার মধ্যে মনে হয় 3-4টে গাছ ভালো হয়েছে, আর সবকটাই খারাপ হয়েছে। ডালিয়ার প্রচুর পরিচর্যা লাগে, ওগুলো আমি পারি না করতে। তো এখানে সব টবের গাছগুলো একসাথে নিয়ে নিয়েছি, একসাথে রেখে দিয়েছি। আর তারপরে আমি জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, আজকে আর মেশিনে দিইনি। আজকে দুটো সোয়েটার ছিল শানের, তো ওই দুটো হাতে কেচে দিয়েছি। আর এদিকে তোমার উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকটা, এই সাইডটা কাকিমা ঝাড় দেয় না উঠোনটা, যেখানে দোলনা আছে দোলনার সাইড দিয়ে আমার বর দুনিয়া ভরকে টব লাগিয়ে রেখে গেছে। টব ওখানে লাগানোর জন্য কাকিমা একটুও ঝাড় দেয় না। তো সেখানেই অনেক গাছপালা হয়েছে এবং তোমার নোংরাও পড়ছে, তো সেইগুলোই আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা তো অনেকটাই বড় আমাদের, সবটা উঠোনটা বড়, তো ঝাড় দিলে না প্রচণ্ড মাজা যন্ত্রণা করে। হ্যাঁ, তো মাজায় এখন সবারই প্রবলেম, ওর জন্য খুব একটা ঝাড় দেওয়াও ঠিক না। তো এই সাইডটা, আমার এই সাইডটুকু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ব্যাস, মোটামুটি বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচো হয়ে গেছে, তোমার টবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনও ঝাড় দিয়ে দিয়েছি। এবারে ঘরে এসেছি, ঘরে এসে এবারে ঘড়িটা তোমার চার্জে দেবো। আর এদিকে সবজিও কেটে নিয়েছি। আজকে করব পেঁয়াজকলি ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর ভাত। আর পরে করেছিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, তো সেটা পরে কেটেছিলাম, ওর জন্য আর দেখানো হয়নি। তো একেবারে গুছিয়ে নিয়ে রান্না করলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই যে একটা বসিয়ে আবার আর একটা কাটতে গেলে তখন দেরি হয়ে যায়, গ্যাসটা আস্তে আস্তে হয়, ওর জন্য দেরি হয়ে যায়। আর পেঁয়াজকলি দেখো দিতে গিয়ে হলুদ দিয়ে নিলাম তেলের ওপরে, তাও পেঁয়াজকলি দিতে গেলে তখন ছিটে আসে পেঁয়াজকলিগুলো। সবজি নেবা? নেবা না? তাহলে সরো, আমি সবজি নিই, সরো। সবজি এলা চলে, সবজি রয়েছে এক গাদা, সরো। পালং শাক নেব। পালং শাক 10 টাকা আটি না, এখন তো একটু দাম কমে গেছে দাদা।
শাকের এখনো এবার আমদানি, শাকের আমদানিটা কমে যেত, এখন 5 টাকা 6 টাকা হয়ে যেত আটি, ঠিক আছে।
পালং শাক 10 টাকা। সানি গেছে পয়সা দিতে, দাও। হ্যাঁ, thank you, দাও আমাকে। হ্যাঁ, বাবা বাবা, এবারে গেটটা দিয়ে দাও। বাবা বাবা, কথা বলতে পারে না তাই কি, সব বোঝে। হ্যাঁ, চলে আসো এবারে, চলো চলো, আসো আসো, চলো। আস্তে আস্তে। উপরের ঘরটা মুছে নিচ্ছি, শুধু এই ঘরটাই মুছবো। আর যদি হাতে সময় থাকে তাহলে ব্যালকনিটা মুছে নেব। আর ইনডোর প্ল্যান্টগুলোতে আজকে জল দিতে হবে, কারণ জল না দেওয়াতে না ইনডোর প্ল্যান্টগুলো, মানি প্ল্যান্টগুলো পুরো দেখলাম মাটি শুকিয়ে কড়মড়ে হয়ে গেছে। তো শানকে তো বললে ও দিতেই চায় না।
এই কয়দিন আমাদের না পুজো দেয়া যাচ্ছে না, কারণ আমাদের নাকি বাংলাদেশে কেউ একজন মারা গেছে। তো শান্ত মানে না, শান্ত ডিম ফিম খেয়ে নিচ্ছে। তবে আমি মাছটা খাচ্ছি না, নিরামিষই খাওয়ার চেষ্টা করছি আমি। আর শানের জন্য ডিম করতে হচ্ছে। শান বলে কি, আমি যাকে দেখলামই না চোখে, তাকে চিনলামই না, তার পালন করব কেন? তো সে মরে গেছে, তাকে কোনো দিনই দেখিনি, তার মৃত্যু আমরা পালন করব কেন? ও শুনছেই না। ও সেই ডিম মাংস না, তোমার ডিম পেঁয়াজ এগুলো খাচ্ছে। তো আমি এদিকে চলে এসেছি, এদিকে ব্যালকনির জলগুলো দিয়ে নেবো ইনডোর প্ল্যান্টে। যে জলটা ওই তোমার ঘর মুছলাম ওই জলটা দিয়েই আমি সব গাছে জল দিয়ে নেব। ওই জলটা আর ফেলালাম না, ওই জলটাও তো তোমার যেহেতু ফিনাইল টিনাইল কিছু দিইনি, ওই জন্য ওই জলটা দিয়ে দিচ্ছি। তারপরে নিচে যাব, স্নান করব, অনেক কাজ। আজ কয়েকদিন ধরেই ভাবছি তোমার ওয়ারড্রবটা, আমার শাড়ির র্যাকটা, যেখানে আমি শাড়ি সায়া ব্লাউজ রাখি, তো সেইগুলোই পরিষ্কার করব। কারণ একটা শাড়ি নামাতে গিয়ে 10টা শাড়ি বের হয়, তারপরে আর গোছানো হয় না। তো ভাবলাম আজকে এই শাড়িগুলো আমি পাট পাট করে গুছিয়ে রাখবো, আর তার সঙ্গে সায়া ব্লাউজও রাখবো। তো তাড়াহুড়োর সময় না তখন শাড়ি বের করা হয় ঠিকই, কিন্তু গোছানো হয় না, আবার ওই ভাঁজ টাজ করে দলা করে রেখে দিই। তো আজকে হাতে টাইম আছে, ভাবছি ওপরে উঠেছি, ঘরটাও মুছে নিলাম, তো আজকে এই কাজটা করি, না তো এই কাজটা আর হবে না। এরপরে শানের পাপা আসবে ছুটিতে, তখন আর করতেই পারবো না, ওর জন্য আজকেই এই সিদ্ধান্তটা নিয়ে নিলাম। ভালো শাড়িগুলো ওয়ারড্রপে রাখলাম, আর যেগুলো মোটামুটি পরার মতো, মানে বিয়েবাড়ি টিয়ে বাড়িতে মোটামুটি পরে যাওয়ার মতো, সেইগুলো রাখলাম নিচের আলমারিতে। আর যেগুলো এক্সপেন্সিভ, যেগুলো অনেক দামিও শাড়ি, সেইগুলো আমার ওয়ারড্রপের এখানে রাখলাম। তো অনেকটা টাইম এটা করতে লেগেছিল আমার। কাজকর্ম করে অনেক কষ্ট হয়ে গেছে, স্নান করেই খেতে বসে গেছি। এখানে নিয়েছি তোমার পেঁয়াজকলি ভাজা, কুমড়োর তরকারি আর ফুলকপি আলু দিয়ে তরকারি আর দুটো কাঁচা লঙ্কা। আমি রোজ পাতে কাঁচা লঙ্কা খাই বন্ধুরা, আমার বেশ ভালো লাগে কাঁচা লঙ্কা খেতে। পেঁয়াজটা এখন ইদানিং 2-3 দিন ধরে খাওয়া হচ্ছে না, তবে পেঁয়াজও নেই পাতে। আর শসা আছে, আজকে নেই, তবে অন্য দিন মেনুতে থাকে। তো চলো খেয়ে নিই এখন শান্তি করে। আচার ভাল লাগে।
কাকারে ভালো লাগে, কাকারে বলবো নিতে।
এখন বেগুন নিলাম হাটের থেকে। আনলে বাজারে আসলে কিনতে। সকালেও কত সবজি কিনলাম জানো।
আমরা প্রদীপ দিলাম, প্রদীপ দেখানোর পরে আমরা ওই মিউজিয়াম আছে না, মিউজিয়ামে ঢুকে গেলাম।
আলু কুমড়ো 1200 ছিল, 1 কিলো 2 কিলো ছিল, এখন বলে 60 টাকা।
তারপরে দেখি অনেক সময় পরে খুললো, খোলার পরে ভোগ আরতি হয়
হ্যাঁ, 60 টাকা দেয়।
না, সব ভোগ আরতি হচ্ছে, নাচ হচ্ছে সব।
তা আমি বললাম অর্ধেক দেবো, তা 600 কেজি উঠেছে, তো 30 টাকা।
আমরা এই মন্দির ওই মন্দির, ওই পঞ্চতত্ত্ব মন্দির আর রাধাকৃষ্ণ মন্দির, ওইখানে সব দেখলাম, ঘুরলাম।
তাহলে তো তোমার কমই।
এবার ওইখানে যে যে মহারাজ যে আরতি হচ্ছে পঞ্চতত্ত্ব মন্দিরে, বলছে কি এই আরতি হওয়ার পরে।
টাটা তোল তাড়াতাড়ি।
রাত্রে ভিজিয়ে রাখলাম, এখানে আছে ছোলা, তারপরে সবুজ ডাল আর কর্ন কালকে সকালের জন্য। আর এইদিকে তোমার 4টে আলমন্ড। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye.